Hello everyone, welcome to Easy Academic Solution. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকার দশম একাদশ সেশন নিয়ে। এই সেশনটি করলেই আমাদের এই অধ্যায়টা মোটামুটি শেষ। তো দেখো এখানে কি বলা হয়েছে, এই যে বিচিত্র বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে জানলে এই বৈচিত্র্যের সৃষ্টি কী করে হলো এবং কোন পর্বের প্রাণী সবচেয়ে জটিল এবং বিভিন্ন পর্বের প্রাণীরা নিজেদের মধ্যে কীভাবে সম্পর্কযুক্ত। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার কীভাবে করতে হবে, তো চলো একটু আমরা দেখে আসি। তো এখানে বলা আছে পৃথিবীতে প্রাণীদের অসাধারণ বৈচিত্র্য পরিবর্তনের মাধ্যমে দীর্ঘ সময় ধরে তৈরি হয়েছে এবং বিবর্তন হলো জীবের ধীরে ধীরে পরিবর্তনের প্রক্রিয়া, যা প্রজন্ম থেকে প্রজন্মে জিনগত পরিবর্তন হয় এবং এর মাধ্যমে নতুন নতুন জীবের উদ্ভব হয়। তো দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা প্রাণীদের বৈচিত্র্য তৈরিতে সাহায্য করেছে, কি সেই প্রক্রিয়াগুলো দেখো। এর মধ্যে আছে প্রাকৃতিক নির্বাচন, অর্থাৎ যারা পরিবেশে টিকে থাকতে এবং প্রজনন করতে সবচেয়ে বেশি সক্ষম তাদের বংশধর টিকে থাকে এবং তারা পরবর্তীতে প্রজন্ম থেকে প্রজন্মে তারা ছড়িয়ে পড়ে। এরপরে কী আছে দেখো মিউটেশন, অর্থাৎ জিনগত পরিবর্তন যা নতুন বৈশিষ্ট্য তৈরি করতে পারে। এরপর আছে কি জিন প্রবাহ, অর্থাৎ বিভিন্ন সংখ্যার মধ্যে জিনের আদান প্রদান। এরপরে দেখো আছে হচ্ছে জৈবিক বিচ্ছিন্নতা, অর্থাৎ যখন জনসংখ্যা আলাদা হয়ে যায় তখন স্বাধীনভাবে বিবর্তিত হয়। এরপর আছে কোন পর্বের প্রাণীরা সবচেয়ে বেশি জটিল। তো এই কোশ্চেনটার অ্যান্সার কীভাবে করতে হবে দেখো, স্তন্যপায়ী প্রাণীদের সাধারণত সবচেয়ে জটিল প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। এর কারণ কি, তাদের উষ্ণ রক্ত, লোম, স্তন্যপায়ী গ্রন্থি এবং জটিল মস্তিষ্ক রয়েছে। তবে জটিলতা একটি আপেক্ষিক ধারণা, বিভিন্ন প্রাণী বিভিন্নভাবে জটিল হতে পারে। উদাহরণস্বরূপ কীটপতঙ্গদের জটিল স্নায়ুতন্ত্র ও উড়ার ক্ষমতা রয়েছে, যা তাদেরকে কী করে অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করে তোলে। এরপরে কি আছে, বিভিন্ন পর্বের প্রাণীদের মধ্যে সম্পর্ক, অর্থাৎ সকল প্রাণী একটি সাধারণ পূর্বপুরুষ থেকে উদ্ভূত হয়েছে বলে বিশ্বাস করা হয়। সময়ের সাথে সাথে এ পূর্বপুরুষ বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে পর্ব তৈরি করে। এরপর আছে অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এদের কি নেই, মেরুদণ্ড নেই, যেমন কীটপতঙ্গ, মলাস্কা, কৃমি। এরপরে কি আছে মেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এদের মেরুদণ্ড আছে, যেমন মাছ, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী। এরপর আছে কি প্রতিটি পর্ব আরও ছোটো ছোটো শ্রেণীতে বিভক্ত, যা কি করে আরও ছোটো শ্রেণীতে ভাগ হয়। এরপরে হচ্ছে এই শ্রেণীবিন্যাস বিজ্ঞানীদেরকে কি করে বিভিন্ন প্রাণীর মধ্যে সম্পর্ক বোঝাতে এবং তাদের বিবর্তনীয় ইতিহাস অনুসন্ধান করতে কি করে সাহায্য করে। তো দেখো এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, চলো একটু আমরা দেখে আসি। তো দেখো এরপর বলা হয়েছে প্রাণী জগতের এই সুবিশাল পরিবারের বংশলতিকা জানতে হলে এদের মধ্যে সম্পর্ক জানা জরুরি। তো এদের বৈশিষ্ট্যসমূহ সময়ের বিবর্তনে কীভাবে জটিলতার রূপ নিয়েছে তাও আমাদের বোঝা দরকার। তো দেখো এরপরে বলা হয়েছে পরের পৃষ্ঠার ডায়াগ্রামটা দেখো, আদি এককোষী প্রতিষ্ঠা থেকে সময়ের সঙ্গে সঙ্গে প্রাণীদের বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যগুলো কীভাবে জটিল ও সুসংগঠিত হয়েছে তা কি বুঝতে পারছো? এটা কী করো একটু আলোচনা করো। তো আমরা দেখে নিই এটা আমরা কীভাবে আলোচনা করতে পারি, কীভাবে জটিল ও সুসংগঠিত হয়েছে। তো দেখো প্রাণীদের বিবর্তনের সংক্ষিপ্ত সার এখানে কি বলা হয়েছে দেখো, আদি এককোষী প্রতিষ্ঠা থেকে বিবর্তনের মাধ্যমে জটিল প্রাণী তৈরি হয়েছে, অর্থাৎ প্রাকৃতিক নির্বাচন, মিউটেশন, জিন প্রবাহ, জৈবিক বিচ্ছিন্নতা, এই পরিবর্তনে এগুলো কী করেছে ভূমিকা রেখেছে এবং সময়ের সাথে সাথে আরও জটিল অঙ্গ ব্যবস্থা এবং বৈশিষ্ট্য তৈরি হয়েছে। এই পরিবর্তনগুলো প্রাণীদেরকে তাদের বৈশিষ্ট্যে বা তাদের প্রতিকূল পরিবেশে টিকে থাকতে সাহায্য করেছে এবং প্রজনন করতেও তাদেরকে সাহায্য করেছে। তো এভাবে মূলত এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। তো চলো এখন আমরা পরবর্তী কোশ্চেনে যাই।
তো দেখো পরবর্তী অংশে কী বলা হয়েছে, পরবর্তী অংশে বলা হচ্ছে কর্ডাটা পর্বে মেরুদণ্ডী প্রাণী ছাড়াও আরও দুইটি উপপর্ব আছে, তা আমরা ইতিমধ্যেই জেনেছি। তো মেরুদণ্ডী প্রাণীদের মধ্যেও 7টি শ্রেণী রয়েছে, তাও তোমরা অনুসন্ধানী পাঠ থেকে জেনেছো এবং বিবর্তনের বিভিন্ন ধাপে এই 7টি শ্রেণীর অন্তর্ভুক্ত বহু মেরুদণ্ডী প্রাণীর উদ্ভব হয়েছে এবং সময়ের সাথে তাদের কি অনেক বিলুপ্ত হয়ে গেছে। তো দেখো এরপরে বলা হয়েছে পরের পৃষ্ঠায় মেরুদণ্ডী প্রাণীদের উদ্ভবকাল ও সময় ধারাবাহিকতা দেখানো হলো। তো এখান থেকে কি বুঝতে পারছো মেরুদণ্ডী প্রাণীদের বিবর্তনের ধারাবাহিকতা কীরকম, সেটা কি করো সহপাঠীদের সাথে তুমি একটু আলোচনা করে নাও। তো চলো আমরা দেখে নিই এই ধারাবাহিকতা আমরা কীভাবে লিখতে পারি। তো এই মেরুদণ্ডী প্রাণীদের বিবর্তনের ধারাবাহিকতা এখানে তুমি কি লিখবে দেখো, এখান থেকে তুমি লিখবে প্রায় 500 মিলিয়ন বছর আগে সহজ প্রাণী থেকে মেরুদণ্ডী প্রাণীর বিবর্তন হয়েছে। তো সময়ের সাথে সাথে নতুন বৈশিষ্ট্য অভিযোজনের মাধ্যমে আরও জটিল প্রজাতির উদ্ভব হয়েছে। এরপর দেখো কিছু গুরুত্বপূর্ণ ধাপ দেওয়া আছে, দেখো এই যে যেমন কর্ডেটস, এদেরকে নোটোকর্ড ও ফ্যারেঞ্জিয়াল ফিল্টার থাকে। তারপর কি থাকে একনাথাস, এটা হচ্ছে চোয়ালবিহীন মাছ। তারপরে জবরলা মাছ, তারপর হচ্ছে উভচর, সরীসৃপ, পাখি, এদের বিভিন্ন বৈশিষ্ট্য আছে। যেমন সরীসৃপের বৈশিষ্ট্য হচ্ছে এরা শুষ্ক পরিবেশে বাস করার জন্য অভিযোজিত। পাখির বৈশিষ্ট্য হচ্ছে এরা পালক এবং হালকা হাড় এবং ডিম পাড়ার মাধ্যমে প্রজনন করে। এরপরে কি আছে দেখো স্তন্যপায়ী প্রাণী, এদেরও বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। তো এভাবে মূলত এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তো চলো এখন আমরা পরবর্তী অংশে যাই। তো দেখো এরপরে বলা হয়েছে হচ্ছে যে জীবজগতের বংশলতিকা তৈরি করতে হলে মানুষের ঠিক কোথায় তার নির্দিষ্টভাবে জানা দরকার এবং অনুসন্ধানী পাঠ বই থেকে প্রাণীদেরকে মানুষের অবস্থাটুকু পড়ে নিয়ে আলোচনা করতে হবে। তো এরপর বলা হয়েছে এবার বংশলতিকা তৈরি করা, দলে বসে একটা বড় কাগজ বা পোস্টার পেপারে প্রাণী জগতের পুরো বংশলতিকা এঁকে দেখাও, যার মূল উদ্দেশ্য হলো একই পরিবারের মানুষের অবস্থান সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা এবং এই বিশাল প্রাণীকুলের মধ্যে সম্পর্ক স্থাপন করা। তো দেখো এরপরে কি বলা হচ্ছে তোমার যে প্রাণী জগতের আমরা শ্রেণীবিন্যাসটা কীভাবে করতে পারি, যে মানুষের শ্রেণীবিন্যাসটা কীভাবে হবে, এখানে বংশলতিকাটা কীভাবে তৈরি করব। তো এইভাবে আমরা কী লিখতে পারি, প্রথমে রাজ্য, পর্ব, উপপর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এগুলো আমরা লিখব। এরপর আমাদের এটা কী করতে হবে, এরপর এই বংশলতিকা আমরা ক্লাসের ফাঁকা স্থানে ঝুলিয়ে দেখতে হবে। তো এটা আমরা কীভাবে করবো দেখো, প্রথমে আমরা নাম লিখবো হচ্ছে মানুষ। প্রথমে আমরা মানুষ লিখবো। মানুষ লেখার পরে কী করবো দেখো, আমরা যেইভাবে করে প্রথমে আমরা এখানে লিখবো কি দেখাচ্ছি, এখানে লিখবে কি তুমি রাজ্য, রাজ্যতে কী লিখবে, রাজ্যতে লিখবে অ্যানিমিলিয়া, অ্যানিমিলিয়া এখানে লিখবে। তারপর আবার নিচের দিকে এইভাবে টান দিয়ে আবার একটা বক্স করবে। তো বক্স করে বিভিন্ন নামগুলো লিখতে হবে। তো একটার পর একটা নিচের দিকে বক্সগুলো যাবে। তো এটা এখানে কোন বক্সে কী কী লিখবে চলো একটু আমরা দেখে আসি। তো দেখো এই বংশলতিকা তৈরি করার জন্য তুমি প্রথমে কী লিখবে, মানুষের বৃহৎ পরিবারের অবস্থান, অর্থাৎ এখানে তুমি প্রথমটা হবে তোমার রাজ্য, রাজ্য হচ্ছে মানুষের হচ্ছে অ্যানিমিলিয়া। তো তারপরে একটা বক্স করবে, বক্স করে আবার এইভাবে করবে, কি লিখবে, পর্ব হচ্ছে স্তন্যপায়ী বা কর্ডাটা। এরপরে আবার তুমি নিচে একটা বক্স করবে এইভাবে, ঠিক আছে। তো বক্স করে এখানে তোমার কি লিখতে হবে দেখো, এখানে তোমার লিখতে হবে কি উপপর্ব বা হচ্ছে ভার্টিব্রাটা। তারপরে আবার বক্স করবে নিচে, এখানে কি লিখবে শ্রেণী হচ্ছে কি ম্যামালিয়া। আবার বক্স করে কি লিখবে তুমি, বর্গ লিখবে কি প্রাইমেটস। এরপর তোমার আবারও বক্স করতে হবে।
বক্স করে আবার কী লিখবে তুমি? গোত্রটা লিখবে, গোত্র হচ্ছে হোমিনিডিয়া। এরপর হচ্ছে গণ লিখবে, গণ হচ্ছে হোমো, আবার নিচে বক্স করতে হবে। বক্স করে সর্বশেষে তুমি কী লিখবে? প্রজাতি হচ্ছে কি হোমো সেপিয়েন্স। তো এভাবে মূলত এই বংশলতিকাটা তোমার তৈরি করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমরা যদি চাও আমি পরবর্তী অধ্যায়ে ভিডিও দিই, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তা না হলে আরও পরে দেবো। আর যদি বলো যে না তাড়াতাড়ি দরকার, তাহলে পরবর্তী অধ্যায়েও তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।